Next contestant आ जाइए।
Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
Hi.
नमस्ते, आइए, नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম এক সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हो आप सर?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি,
सड़कें
बिल्कुल।
অনেক দূর থেকে। খুব আশা নিয়ে আজকে এই মঞ্চে এসেছি, খুব কষ্ট করে।
सही बात है।
क्या बात,
वाह। काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, কাজের ব্যাপারে বলতে গেলে আমার অনেক টাইম চলে যাবে। তাই কাজ কাদের জন্য করব, যাদের জন্য কাজ করব তারাই তো আমাকে দেখে না। আমার ঘরে দুটো ছেলে আছে, আমার ছেলেরা আমাকে দেখে না। এত কষ্ট করে মানুষ করার পরেও আজকে আমি পথের পথিক হয়ে গেছি।
आप यहाँ क्या करने आए हैं?
এইখানে এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা বলছি স্যার, এই যে আমার মতো এরকম বাবা না জানি আরও কত ঘর ছাড়া হয়ে গেছে ছেলেদের অত্যাচারে। কষ্ট করে মানুষ করে কি লাভ হয়, সেই যেতে হবে পথে ঘাটে পড়ে থাকতে হবে।
सही बात है।
আমি এখন পথে পথে ঘুরে বেড়াই, আমার ছেলেরা আমাকে দেখে না। তাই আমার যেটা মনে হয়, এই বাচ্চা কাচ্চা মানুষ করার পরেও সব টাকা পয়সা অর্থ সম্পত্তি তাদের সব লিখে দেওয়া, এই টাকা পয়সা জমি জায়গা যখনই তারা পেয়ে যাবে তখন এই বয়স্ক বাবার কথা মনে রাখে না। তাই একটু হলেও নিজের করে যদি আজকে রাখতে পারতাম, তাহলে হয়তো আমার এত কষ্ট করে এখন চলতে হতো না।
बहुत सही बात, बहुत सही बात।
কি হবে স্যার, টাকা পয়সা ঘর বাড়ি জায়গা জমি দিয়ে আজকে আমি যদি রাতে ঘুমাই, সকালে ঘুম ভাঙতেও পারে নাও ভাঙতে পারে। তাই কিসের এত টাকা পয়সার অহংকার, কিসের এত টাকা পয়সা নিয়ে জমি জায়গা নিয়ে অশান্তি। না জানি আমার ছেলেরা জায়গা জমি সম্পত্তি সব পাওয়ার পরে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ছেলে মেয়ে এখন আমাকে দেখতে পারে না।
ও।
अरे बाप रे।
এখন আমাকেই ওদের কাছে ভিক্ষা করতে হয় যে আমাকে কিছু খেতে দে, না হলে আমি খেতে পারছি না। তা ওরা আমাকে খেতে দেয় না, আমাকে উল্টে আমাকে আবার ধরে মারে। তাই এই মানব জীবন আর থাকার থেকে না থাকাই ভালো। এই জমি জায়গা টাকা সম্পত্তির জন্য আজকে আমি ঘর ছাড়া, কারণ আমি যদি আমার ছেলেদের এইসব কিছুই না দিতাম আমাকে ঘর থেকে বার করতো না। তাই এই সমাজের সব ছেলেদের বলবো, সব ভাইদের বলবো, বাবাদের ভালোবাসো। বাবারা যে কি কষ্ট করে মানুষ করে সেটা তোমরা বুঝতে পারছো না। বাবা তো একদিন হবে নিজেরা, তাহলে বুঝতে পারবে এই বাবা কত কষ্ট করে মানুষ করে। তাই স্যার এই মানব জীবন আর বেশি দিনের না, অল্প দিনের, অল্প দিনের জন্য আমরা এই সংসারে এসেছি অভিনয় করার জন্য। এই কে মাসি পিসি মা বাবা ভাই দাদা বোন সবার সঙ্গে আমরা অভিনয় করছি। একদিন যেতে হবে সেই শ্মশান ঘাটে, যেইখানে গেলে আর ফিরে আসা যাবে না। আর সেই সময় আমাদের সঙ্গে কি আর যাবে? যাবে একমাত্র হরিনাম। এই হরিনাম ছাড়া আর কিচ্ছু যাবে না। আপনাকে পুরো খালি গায়ে একটা পরনে একটা থানও থাকবে না। গলায় যদি একটা সোনার মালা থাকে সেটাও টান দিয়ে খুলে নেবে। হাতে একটা সোনার আংটি থাকলে কি তামার একটা আংটি থাকলে সেটাও খুলে নেবে। তাই আমাদের শেষ ঠিকানা সেই শ্মশান ঘাটে, যেইখানে চারজনাতে ঘাড়ে করে পালকিতে করে শেষ যাত্রা নিয়ে যাবে শ্মশান ঘাটে। আর সঙ্গে যাবে একমাত্র হরিনাম। এই হরিনাম ছাড়া আর কিছুই যাবে না আপনার সঙ্গে। তাই আমরা যতদিন বাঁচব এই হরিনাম করতে করতেই বাঁচব। আর কি হবে টাকা পয়সা ধন দৌলত জমি জায়গা দিয়ে কিচ্ছু হবে না। তাই আমরা যতদিন বাঁচব আমরা এই হরিনাম করতে করতে মরতে চাই। এই ম্যাডামজি, আমার তো স্বপ্ন ছিল আমার ছেলেদের নিয়ে সুখে শান্তিতে থাকা, আর ছেলেরা ইনকাম করে এনে আমাকে খাওয়াবে, সেই আশায় ছিলাম। আশা সব নিরাশা হয়ে গেল, আমার স্বপ্ন আর পূর্ণ হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले?
ম্যাডামজি, এই মঞ্চে আমি এমন একটি গান গাইব যেই গান আমাদের প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা মানব জীবনে মানব জীবনে ঘটবে।
যে এই হরিনাম, হরিনামের মধ্যে দিয়ে আমাদের সেই শ্মশানে যেতে হবে।
Oh God.
তাই আর কথা বেশি না বলে আমার গান শুরু করছি। গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন,
क्या बात क्या
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह वाह,
বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি, নমস্কার।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
কাঁচা বাঁশের পালকি করে শ্মশান ঘাটে নিয়ে তোরে, কাঁচা বাঁশের পালকি করে শ্মশান ঘাটে নিয়ে তোরে। জালবে চিতা কাঁদবে ধরে, জালবে চিতা কাঁদবে ধরে, আপন স্বজন বন্ধুরা। হরি বলে রে তোরা, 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 হরি বলে রে তোরা। বাজবে বিয়ের বাজনা খোলে ছড়াবে খই পয়সা, সঙ্গী সে যে থাকবে কয়জন দেখবে রে তোর দশা। বাজবে বিয়ের বাজনা খোলে ছড়াবে খই পয়সা, সঙ্গী সে যে থাকবে কয়জন দেখবে রে তোর দশা। ও তোর বিয়ের পরে হবে না আশা, বিয়ের পরে হবে না আশা ঘরেতে ফেরা। হরি বল রে তোরা, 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 হরি বল রে তোরা।
তারক বলে নিয়তির ডাক আসলে যেতে হবে, তুমি আমি কেউ রব না, স্মৃতি পরে রবে। মিঠুন বলে নিয়তির ডাক আসলে যেতে হবে, তুমি আমি কেউ রব না, স্মৃতি পরে রবে। কেন মিছে খেলা করো তবে, মিছে খেলা করো তবে, বলো গো তোমরা। হরি বল রে তোরা, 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 হরি বল রে তোরা। কাঁচা বাঁশের পালকি করে শ্মশান ঘাটে নিয়ে তোরে, জালবে চিতা কাঁদবে ধরে, জালবে চিতা কাঁদবে ধরে, আপন স্বজন বন্ধুরা। হরি বলে রে তোরা, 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 হরি বলে রে তোরা।